অভিমান তার উপরেই করা যায় যাকে অনেকটা বেশি ভালোবাসা যায়। যার উপরে কোনো অধিকার থাকে না তার উপরে কখনো অভিমান আসে না। অভিমান খুব দামি জিনিস, সবার উপরেই অভিমান করা যায় না, আর যার উপরে করা যায় তাকে কখনো ভুলে থাকা যায় না। অভিমান বড্ড খারাপ জিনিস, কিছু বলাও যায় না, আবার কিছু সহ্য করাও যায় না। একটা মানুষ তখনই তার প্রিয় মানুষটার উপর রাগ অভিমান করে যখন তার উপরে তার সমস্ত অধিকার থাকে এবং যাকে সে হৃদয়ের গভীর থেকেই ভালোবাসে। অভিমান ঠিক তার উপরেই করা যায়। অভিমান হয় কিছু না বলা কথা থেকে, আর যে প্রিয় মানুষটি অভিমান বুঝতে পারে সেই তো ভালোবাসার প্রকৃত মানুষ। অভিমান এমন একটা জিনিস, প্রিয় মানুষটি বলবে আমাকে ফোন করো না, অথচ প্রিয় মানুষের ফোনের অপেক্ষায় থাকবে। এটাই হলো অভিমান। অভিমান হলো ভালোবাসার মানুষটি হাজার বার বলবে আমার সাথে যোগাযোগ করবে না, আমার মুখ দেখবে না, আমাকে নিয়ে কখনো ভাববে না, তুমি ভালো থেকো। এটাই হলো অভিমান। অথচ প্রিয় মানুষটার অপেক্ষায় থাকতে থাকতে সে ছটফট করবে, এটাই হলো অভিমান। সেই মানুষটাকেই জীবনসাথী করে নাও যার ভিতরে তোমার জন্য প্রচণ্ড রকম ভালোবাসার অভিমান লুকিয়ে থাকে, যে তোমার হাসির পেছনে দুঃখটা খুঁজে বের করে, যে তোমার অভিমানের পিছনে কারণটা খুঁজতে চায়, যে তোমার নীরবতার পিছনে অভিমান বুঝতে চায়। যে মানুষগুলো নিজের উপর অভিমান করে, প্রিয় মানুষ থেকে নিজেকে দূরে রাখে, তাদের দুঃখটা অনেক বেশি হয়। এটা সবাই বোঝে না। ভালোবাসা যেখানে অভিমান তো সেখানেই থাকবে। যদি অভিমান না হয় তবে ভালোবাসাটা ভালোবাসা ছিল না। ভালোবাসার প্রথম এবং প্রধান শর্ত হলো অভিমান করা। ফোন হাতে বসে থাকবে, কিন্তু প্রিয় মানুষটি ফোন করবে না। দুজন দুজনেই অভিমানে থাকবে, এটাই তো অভিমান। অপেক্ষার দিন কেটে যাবে, ভালোবাসাটাও একদিন হয়তো বদলে যাবে, তবুও হার মানবে না এই অভিমান। তাই আমাদের অভিমানটা যেন কখনো এতটা বেশি না হয় যার জন্য হৃদয়ের গভীরে অনেক সুন্দর জায়গা রয়েছে, তাকে যেন অভিমানে অভিমানে জর্জরিত না করে আবার যেন ভুলে যেতে না হয়। পাবে না, কারণ আমি তো কবেই হারিয়ে গেছি তোমার অভিমানের শহরে। অভিমান করতে করতে তুমি অভিমানের পুরো সংজ্ঞাটাই উল্টে দিয়েছ।
অভিমান এতটাও করা উচিত নয় যতটা অভিমান করলে প্রিয় মানুষটা অনেক দূরে চলে যায়। অতিরিক্ত বিশ্বাস আর আস্থা এবং অভিমান মানুষকে ভালোবাসার একটা দৃঢ়তা প্রদান করে, যেটা সবাই বোঝে না। একা থাকাই ভালো, অন্তত কেউ কষ্ট দেওয়ার সুযোগ পায় না। তবে ভালোবাসায় যদি অভিমানটা দুজনেই বুঝতে পারে, তাহলে ভালোবাসাটা অনেক মধুরতা পায়। এই পৃথিবীর মানুষ ভীষণ রকমের স্বার্থপর। প্রয়োজনে কাছে আসে, বিপদে পড়লেই প্রিয়জন খোঁজে, আর স্বার্থ উদ্ধার হলেই ছুঁড়ে ফেলে দেয়, আর অভিমানের জায়গাটাও শেষ করে দেয়। সময়ের সাথে সাথে আপন মানুষগুলোর কথা বলার ধরনটাও পাল্টে যায়। অবহেলা একজন মানুষকে হিংস্র বানিয়ে তোলে, তবে অবহেলার ভিতরে যদি মধুর অভিমানটা থাকে তাহলে সেটা ম্লান হয়ে যায়। দিনের আলোতে যারা বেশি হাসে, রাতের আধারেই তারা সব থেকেই বেশি কাঁদে। যাদের অভিমানের মূল্য তাদের প্রিয় মানুষটা কখনো দেয়নি। দুদিনের স্মৃতি খুব বেশি সময়ের না হলেও সারা জীবনের জন্য মনে দাগ কেটে যায়। সকল বাধা অতিক্রম করে পাশাপাশি হাত ধরে চলতে শেখার নামই ভালোবাসা। তাই ভালোবাসায় তো মান অভিমান থাকবেই। যাদের চোখে একটুতেই জল আসে তারা দুর্বল নয়, তারা খুব অভিমানী। তাদের অভিমান সবাই বুঝতে পারে না। সরি বলাটা কোনো লজ্জার বিষয় নয়, কারণ এটি একটি সুন্দর সম্পর্ককে টিকিয়ে রাখার জন্য একমাত্র অবলম্বন। ভালোবাসার মানুষটি যদি অভিমান করে, তার অভিমান ভাঙাতে প্রিয় মানুষটি যদি হাজার বার সরি বলে, সেটাই তো অভিমানের মূল্য। আমাদের চোখ হচ্ছে বড় বোকা। আমাদের চোখ আমাদের নিজের হয়েও অন্যের জন্য কান্না করে, আর এটাই তো কষ্টের। তোমায় ছাড়া যদি আমায় কাটাতে হয় বাকিটা জীবন, আমি কি আর এই দুনিয়াতে থাকবো তখন? জীবনে ক্লান্ত পথে নিজেকে হারিয়ে ফেলেছি তোমার মিথ্যা অভিনয় আর মিথ্যা অভিমানের কাছে। চলতে চলতে আজ অচেনা পথে এসে দাঁড়িয়েছি, তবুও পেলাম না তোমার দেখা, আর তোমার অভিমান ভাঙানোর সুযোগটাই পেলাম না, কারণ তুমি অভিমানের নামে অভিনয় দিয়ে চলে গেছো।
আজ আমার গায়ে নিকোটিনের ঘ্রাণ, আর তুমি অভিমান করে চলে গিয়েছিলে, তাই তোমার গায়ে আজ অন্য পুরুষের ঘ্রাণ। আবেগ দিয়ে ভালোবাসা যায়, আবেগ দিয়ে সব কিছু চালানো যায় না। মনে রেখো, অভিমানটা যদি মূল্য না পায় তাহলে অভিমান করার কোনো দরকার নেই। যে ভালোবাসার মানুষটি অভিমান বোঝে না, তার উপরে অভিমান করার কি দরকার আছে? সুখ খুঁজতে গিয়ে তোমায় পেয়েছিলাম, কিন্তু বুঝতে পারিনি আরও বেশি কষ্ট পাব। তোমার অভিমানের মূল্য দিতে দিতে আজ আমি ক্লান্ত, তবুও তোমার হৃদয় আমি গলাতে পারিনি আমার জন্য। কাউকে পাওয়ার জন্য কখনো কেঁদো না, কারণ যে তোমার সে শত পরিস্থিতিতেই তোমার থাকবে। তোমার সমস্ত অভিমানের মূল্য বুঝবে, তোমার কষ্ট বুঝবে, তোমার কষ্টের পিছনের কারণটা খুঁজে বের করবে, তোমার কষ্টকে লাঘব করবে। আর এটাই তো ভালোবাসার মানুষ। বাস্তবতা কখনো গল্পের মতো হয় না, আর পছন্দের মানুষ কখনো নিজের হয় না। এটাই তো বাস্তবতা। বিশ্বাস গড়তে বছরের পর বছর লেগে যায়, আর বিশ্বাস ভাঙতে একটি সেকেন্ড বা এক মুহূর্তই যথেষ্ট। মানুষ কিসে বাঁচে বলতে পারো? মানুষ চিন্তায় বাঁচে, মানুষ কল্পনায় বাঁচে। আর এই চিন্তা কল্পনা যখন খারাপ হয়, মানুষটাও তখন খারাপ হতে থাকে। কারণ যে মানুষের মান অভিমানের মূল্য কেউ দেয় না, সেই মানুষটার এই পৃথিবীতে বেঁচে থাকার অধিকার আছে বলে আমি মনে করি না। পৃথিবী অনেক সুন্দর যদি তা সুন্দর করে দেখো, জীবন অনেক সহজ যদি তা সহজ করে গ্রহণ করতে পারো। ভুল পথে হাঁটলে হয়তো আবার সঠিক পথ পাওয়া যায়, তবে ভুল মানুষকে বিশ্বাস করলে সেই বিশ্বাস আর কখনো ফেরত পাওয়া যায় না। একদিন সব স্বপ্ন পূরণ হবে, কিন্তু দুঃখ একটাই, তোমার জায়গাটা অন্য কেউ দখল করবে। জীবনের সব কিছু একবার হলেও চেষ্টা করা উচিত, কারণ যে মান অভিমান করে চলে যায় তাকে ফেরানোর চেষ্টা করা উচিত, তার অভিমানের কারণটা বোঝা উচিত।